এই যুগে তিনটি সত্য বাণী। প্রথম সত্য, জীবনে টাকা না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। দ্বিতীয় সত্য, একদিন না একদিন আমাদের মরতেই হবে, এটা কখনো পাল্টানো যাবে না। তৃতীয় সত্য খুবই গুরুত্বপূর্ণ, জীবনে যদি কিছু হতে চাও তাহলে হার্ড ওয়ার্ক করো। কেউই হার্ড ওয়ার্ক ছাড়া উন্নতি করতে পারবে না। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক থাকা উচিত। এক বয়স, দুই জ্ঞান, তিন অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। এক ধৈর্য, দুই ভালোবাসা, তিন পরিচ্ছন্নতা, চার পরিকল্পনার জ্ঞান, পাঁচ শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস স্বামী স্ত্রীর সমান হওয়া উচিত। এক, একে অপরকে বুঝতে পারা। দুই, একে অপরের প্রতি সহনশীলতা। তিন, সম্মান ও শ্রদ্ধা। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে ফিরে আসে না। লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলতে পারে। সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাঁক দেয়। আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না। সুন্দর বন আর সুন্দর মন দুটোই এখন বিলুপ্তির পথে। জন্ম থেকেই কেউ সংসারী মেয়ে হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে সুন্দর ব্যবহার করে তার দায়িত্ব বুঝিয়ে দাও। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে শেষ হয়ে যায়। সাফল্য মানে নোবার পরে দশবার উঠে দাঁড়ায়। এটাই বাস্তব পরিস্থিতি। বোকা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা কান্না করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, কুটিল মন হিংসা করে। অনেক বাড়ির নাম দেয়া থাকে মা ভিলা বা মায়ের দান। খোঁজ নিলে জানতে পারবেন সেই মালিকের মা বৃদ্ধাশ্রমে। যদি অনেক দিন পর হঠাৎ কেউ মেসেজ দিয়ে বলে কেমন আছিস, তাহলে বুঝে নেবেন এর পরের লাইনটা হবে একটা হেল্প করতে পারবি? যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিন আর ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দিন। All the best, bye.